তো হ্যালো গাইজ, আমি নুব কিং চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে কিন্তু কোনো ফানি ভিডিও করতে আসিনি, আমি কিন্তু অনেক রেগে আছি, কারণ পরপর অনেকগুলো ম্যাচে মাইনাস খেয়েছি। তো আজকে আমি কোনো ফানি ভিডিও করতে চলি নাই, মানে ফানি ভিডিও করব না, আমি সরাসরি সিরিয়াসলি ভিডিওতে আছি। এইবার সোলো ভার্সেস স্কোয়াডে গিয়ে কমপক্ষে বিশ থেকে পঁচিশটা কিল করে বইয়া আনবই, একশো পার্সেন্ট। তোমরা খাতাতে লিখে রাখো, আমি বিশ থেকে পঁচিশটা কিল করে ভুইয়া আনবই। তো চলো তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। আমি কিন্তু খুব ক্ষেপে আছি, খুব রেগে আছি।
A few moments later.
তো ম্যাচের মধ্যে চলে এসেছি এবং এখানে একটা প্লেয়ারকে হিটলিস্ট মেরেছি, তো এখন তাকে মারব।
আর উপরে আছে, এর উপরে নাকি নিচে? এই বল, এই বল, তোকে মারবো কিন্তু আমি। এই তো, এটাই মনে হয় হিটলিস্ট। হ্যাঁ শেষ, যাও এবার লবিতে যাও। না তুমি এখনো লবিতে যাও, তোমার স্কোয়াড আছে, কোথায় আছে আমাকে লোকেশন বলো, লোকেশন। আচ্ছা আমার কাছে এটা কি হলো? হ্যাঁ আমার আবারও নেটওয়ার্ক সমস্যা, তাই তো আমি বললাম যে আমার গালিগুলো সরাসরি মন থেকে আসে। যা ড্রোনটা গেল কোন দিকে বুঝলাম না। আচ্ছা আগে এসে যে এইদিকে যাক, ওই যে একটা এনিমি দেখতে পেয়েছি। আমার চোখ ফাঁকি দিয়ে তুমি কোথায় যাবে? আমি এখানে কোনো ফানি ভিডিও বানাতে আসিনি আজকে। মাই গড, দুইটা দুটা দুটা, আরে দুটা চারটা সাতটা আটটা দশটা, আমার কাছে কি কোনো বিষয় নাকি? এদেরকে তো আবার আর একবার বার হলে তোমার। Oh my god, oh my god, oh my god, আরে নেটওয়ার্ক ভাই।
Double kill.
আচ্ছা একটা ফিনিশ করছি কেবল। মাই গড, ওরে আবার কে মারলো? ও এফআই তারে চলে আসছে। কোথায় গেল ভাই? গাইস এখানে হ্যাঁ পাইছি, এইদিকে, ওই তো ওই তো। আরে ভাই আমি
Triple kill.
headshot body Shot নয় ভাই আমার কাছে গাইস, এখন হেডশট বডি শট দেখার কোনো টাইম আমার কাছে নাই। শুধু এনিমিদেরকে মারতে হবে আর লবিতে পাঠাতে হবে, এটাই আমার কাম। সত্যি কথা বলতে গাইস, আমাকেও দুই তিনবার লবিতে পাঠিয়েছে, তাই আমি এত ক্ষিপ্ত হয়েছি। কোথায় রোক? আজকে আমি অনেক ক্ষেপে আছি, অনেক প্রচুর ক্ষেপে আছি। তোদেরকে মেরে আজ আমি ঘুমাবো।
তো গাইস চলে আসছে আবার সেই হিটলিস্টের প্লেয়ার কাছে। মনে হয় দুইটা আছে, বুঝতে পারি। হ্যাঁ মারো। এবং এর ভিতরে একটু ইমোট দিলেও তোমাদের কোনো কাম নেই। এখন পালাই। এখানে দুইটা গাড়ির উপরে দুইটা ল্যান্ডমাইন পেতে যাতে উঠলেই মারা খায়, হয়তো উঠতে পারে উঠতে পারে। আর নেটওয়ার্ক সমস্যা আবারও। কোন দিকে গেল কোন দিকে গেল কোন দিকে গেল? হ্যাঁ গাইস লবিতে যাবো। না না গাইস আমাকে লবিতে পাঠাবো কোথায়? গাইস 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 আমি লবিতে লবিতে মানে ওদেরকে পাঠাবো। আমাকে লবিতে পাঠানো তো এতটাও ইজি বিষয় না, তাই না?
Quadra kill.
হ্যাঁ হ্যাঁ কোথায় তুমি?
Dominating.
এই গাড়ির ওপরে দুইটা ল্যান্ডমাইন পাতানো আছে। এই তো আসছে একটা প্লেয়ার, ওই যে গাইস। ও মাই গড, পিছনে দুইটা গাইস। আমি চারিদিক থেকে মানে এই যে ম্যাপে দেখলে দেখতে পাচ্ছি চারটা এনিমি এসে বসে আছে। ওই তো একটা, ও যেন এডাব্লিউ এম কি এক যে কোনো একটা স্নাইপার দিয়ে আমাকে এম করে রাখছিল, বুঝতে পারছি আমি।
Unstoppable.
একটা ওঠার চেষ্টা করে যাচ্ছে। তো Guys কিলটা একটা মেরে দিয়েছি।
Rampage.
আরে ভাই গ্লোয়াল ফেলে নাই কেন?
Killing spree.
এদের কি লাইফে মরার ভয় নাই? বুঝলাম না। তো সামনে একটা ড্রপ লুট করতেছে, এরও একটু পিন্ডিটা চটকাইতে হবে। এ কি খেয়াল করে নাই যেখানে কে আছে? প্রথমে একটা কিরে কোনো ড্যামেজ খায় নাই, এই তো পাইছি। ওরে ভাই এ তো দেখছি একটু বেশি চালাক। কিরে ভাই আমি একটু আগাবো, একটু আগাবো। হ্যাঁ এখন ওকে দেখাবো আসল খেলা। এই তো গাইস, না সে না ড্যামেজ খেও না। কয়টা গাইস?
একটা বোমা হামলা দি গাইস, এক বোমা কি দুজন মরবে? একটা শেষ। ও নো শিওর। আচ্ছা আর একটা হিটলিস্ট মেরে, হ্যাঁ হিটলিস্ট মানে আমার, ও মাই গড, এই তো সামনেই মানে একটু দূরে আছে। আমি তো এটা কোনো ফানি ভিডিও আসি বানাতে আসি নাই গাইস। হ্যাঁ তো মানে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা কিছু মনে করো না, এটা মানে সিরিয়াস ভিডিও ছিল, মানে ফানি ভিডিওতে পরিণত হয়ে গেছে। আমার কোনো দোষ নেই গাইস, এটা মন থেকে ফানি ভিডিওতে তৈরি হচ্ছে, আমি বুঝতে পারি নাই গাইস। তো ভিডিওতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।